আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো ৪৬তম বিসিএস পরীক্ষায় বাংলা থেকে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নের সমাধান আমরা এখন দেখে নিব। তো বাংলা থেকে এসেছিল প্রথমে, বাংলা ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? এটি হচ্ছে উ, অর্থাৎ হ্রস্ব উ। বাংলা শব্দ ভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ, এটি হচ্ছে দেশি। ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা, এটি হচ্ছে মোহাম্মদ আব্দুল হাই। বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? এটি হচ্ছে দুটি। যোগরূঢ় শব্দ কোনটি? এটি হচ্ছে শাখা মৃগ। উপসর্গযুক্ত শব্দ, এটি হচ্ছে বিদ্রোহী। বিভক্তিযুক্ত শব্দ কোনটি? এটি হচ্ছে সরোবরে। কোনটি প্রত্যয় সাধিত শব্দ? এটি হচ্ছে ঐকিক। শিরচ্ছেদ শব্দের সন্ধিবিচ্ছেদ, এটি হচ্ছে খ, শিরযোগ ছেদ। নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? এটি হচ্ছে উপপদ তৎপুরুষ সমাসের। পেডাগজি শব্দের পরিভাষা, এটি হচ্ছে গ, শিক্ষাতত্ত্ব। বঙ্কিমের বিপরীত শব্দ কোনটি? এটি হচ্ছে ঋজু। বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? 1992 সালে। কোন বানানটি শুদ্ধ? এটি হচ্ছে ক, অর্থাৎ মূল এ বানানটিও শুদ্ধ, আবার মূলা এ বানানটিও শুদ্ধ। নদীর সমার্থক শব্দ কোনটি? এটি হচ্ছে গ, তটিনী। চর্যাপদের কবিরা ছিলেন, এটি হচ্ছে ঘ, ব্রজখানী বৌদ্ধ। শূন্য পুরাণের রচয়িতা, এটি হচ্ছে ক, রামাই পণ্ডিত। বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম কেন উল্লেখযোগ্য? এখানে হবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তিস্থান। যে সবে বঙ্গের জন্মি হিংসে বঙ্গবাণী, সে সব কাহার জন্ম নির্ণয় ন জানি। কবিতাংশটি কোন কাব্যের অন্তর্গত? এটি হচ্ছে নূরনামা। আলাওল কোন শতাব্দীর কবি? এটি হচ্ছে গ, সপ্তদশ। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? এটি হচ্ছে ঘ, বাউল গান। চণ্ডীচরণ মুন্সিকে? এটি হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা কে? এটি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম কি? এটি হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর। ভীমদেব খোসনবিশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? এটি হচ্ছে কমলাকান্ত। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক, এটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? এটি হচ্ছে রক্তকরবী। তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতা, এটি হচ্ছে বিষ্ণু দে। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতা, এটি হচ্ছে কাজী নজরুল ইসলাম। শামসুর রহমানের রচিত উপন্যাস, এটি হচ্ছে অদ্ভুত আধার এক। সেলিম আল দীনের নাটকের অনুসৃত শিল্পতত্ত্ব, এটি হচ্ছে দ্বৈতাদ্বৈতবাদ।
পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি, এটি হচ্ছে আবুল হাসান। কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়ালিজমের প্রতিফলন ঘটেছে? এটি হচ্ছে শহীদুল জহির। ২১ মানে মাথা নত না করা, এই অমর পঙ্ক্তিটির রচয়িতা, এটি হচ্ছে খ আবুল ফজল। তো বন্ধুরা, এই ছিল ৪৬তম বিসিএস পরীক্ষায় আসা বাংলা থেকে যে প্রশ্ন কয়েকটি ছিল সেটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।